হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো প্রামানিক হোন্ডা সেন্টারের বাইক নিয়ে আপনাদের সামনে এসেছি। তো বাজাজ সিটি হান্ড্রেড এই গাড়িটির কোথায় কী অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব এ টু জেড আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার আগে একটি কথা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমাদের ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দূর থেকে বাজাজ সিটি হান্ড্রেড লক্ষ্য করে দেখতে পারতেছেন, গাড়িটি ঠিক এরকম লাগতেছে দেখতে, একদম নতুনের মতো সেকেন্ডহ্যান্ড বাইক। দেখেন ভিউয়ার্স, গাড়িটির কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ একটা বাইক। দেখেন আপনারা লক্ষ্য করে দেখতে পারতেছেন, দেখেন একদম ফ্রেশ। দেখেন এই পাশ থেকে সাইড কাভারটা দেখেন ভিউয়ার্স, একদম ফ্রেশ আছে। দেখেন কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই। দেখেন সিট কাভারটি দেখেন একদম ফ্রেশ। দেখেন এই পাশ থেকে সাইলেন্সারটা দেখেন একদম নতুনের মতোই আছে ভিউয়ার্স। দেখেন ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো কিছু খোলা পড়েনি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো রঙের টাচ নাই, একদম ফ্রেশ একটা বাইক। দেখেন এই পাশ থেকে গাড়িটির সামনে লক্ষ্য করে দেখতে পারতেছেন, দেখেন দেখতে ঠিক এরকম লাগতেছে। দেখেন কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই ভিউয়ার্স। দেখেন লক্ষ্য করে দেখেন সামনে সকাপ দুটো দেখেন একদম ফ্রেশ আছে। আর মাঠঘাটটা দেখেন, দেখেন একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই ভিউয়ার্স। দেখেন সামনের টায়ারটা দেখেন অনেক ভালো আছে এখনো, কয়েক হাজার কিলোমিটার রান করানো যাবে। তো ভিউয়ার্স দেখেন এই পাশ থেকে গাড়িটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, দেখতে ঠিক এরকম লাগতেছে। দেখেন একদম ফ্রেশ। প্রথমে বলছি কোনো রঙের টাচ নাই, কোনো কিছু খোলা পড়েনি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন আপনারা লক্ষ্য করে দেখতে পারতেছেন, দেখেন ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ আছে। তো ভিউয়ার্স দেখেন সাইড কভারটা দেখেন একদম ফ্রেশ। দেখেন এই পাশে সিট কাভারটি দেখেন ভিউয়ার্স একদম ফ্রেশ আছে। তো ভিউয়ার্স লক্ষ্য করে দেখতে পারতেছেন চেন কাভারটা দেখেন একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। তো ভিউয়ার্স ব্যাকলাইটটা দেখেন একদম ফ্রেশ আছে ভিউয়ার্স। দেখেন একদম ফ্রেশ। তো ভিউয়ার্স দেখেন এই গাড়িটির নাম্বার সহ গাইবান্ধা হ বারো একান্ন চুরাশি, গাইবান্ধা হ বারো একান্ন চুরাশি, এটা হাফ টাকার নাম্বার। তো ভিউয়ার্স দেখেন পিছনের টায়ারটা দেখেন, কোনো অনেক ভালো আছে, কয়েক হাজার কিলোমিটার রান করানো যাবে। তো ভিউয়ার্স এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জেলায় দিয়ে থাকি। আপনার গাড়ি ক্রয় করতে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স এই গাড়িটি কত কিলোমিটার রান হয়েছে সেটা দেখবো। এই গাড়িটি রান হয়েছে জেনুইন কিলোমিটার উনিশ হাজার সাতশো ছয় কিলোমিটার, উনিশ হাজার সাতশো ছয় কিলোমিটার, এটা জেনুইন চলা, মালিক পক্ষ থেকে আমরা এইভাবে পাইছি। তো ভিউয়ার্স এই গাড়িটির সাউন্ড শুনবো এখন। দেখেন ভিউয়ার্স গাড়িটি স্টার্ট দেওয়া হয়েছে, দেখেন ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, নতুনের যে সাউন্ড ওই সাউন্ডটা আছে। দেখেন দেখেন সাইলেন্সার সাউন্ডটা, সাউন্ডটা এখনো অনেক ভালো আছে ভিউয়ার্স, অনেক ভালো আছে। তো ভিউয়ার্স এই গাড়িটির এখন প্রাইস আসবো। এই গাড়িটির price fixed price, fixed price only চুয়াত্তর হাজার টাকা, অনলি চুয়াত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।